আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
আর গিয়ে দেখি দিশা মায়ানকে জড়িয়ে ধরে আছে। আমি হতভম্ব হয়ে যাই। তাহলে কি দিশাই মায়ানের ভালোবাসার মানুষ? এই জন্যই তাহলে মায়ান রাতে আমার সাথে এমন করেছে? আচ্ছা, তোমার কি কোনো লজ্জা শরম নেই? এইভাবে একজন পর পুরুষকে জড়িয়ে ধরে আছো? মায়ানকে দিশা পেছন থেকে জড়িয়ে ধরে আছে। আমার কথা শুনে দিশা মায়ানকে ছেড়ে দেয় আর আমার দিকে ঘুরে মাথা কিছুটা নিচু করে নিচের দিকে তাকায়।
না মানে আসলে।
না মানে আসলে কি? তুমি জানো না মায়ান এখন বিবাহিত? আর তাছাড়া বিবাহিত হোক বা অবিবাহিত হোক, কাজিনকে কেউ এভাবে জড়িয়ে ধরে? কিছুটা লজ্জাও তো থাকা দরকার। আর মিস্টার মায়ান রহমান, আপনিও কি লজ্জা শরমের মাথা খেয়েছেন? মায়ান ধমক দিয়ে আমাকে বলে,
চুপ, একদম চুপ। যাও ঘরে যাও।
আপনি আর কত আমাকে চুপ করাবেন?
হ্যাঁ তো?
মায়ান ওখান থেকে চলে যায়, দিশাও চলে যায় অন্য জায়গায়। আমি রুমে গিয়ে বসে বসে ভাবি, আর কত কিছু যে জীবনে সহ্য করতে হবে। কল্প কখনোই আমার সাথে এইভাবে রেগে কথা বলতো না। ও কখনোই আমার সাথে রাগ করতো না। আমি রাগ করলে আমার রাগও ভাঙাতো না। ও আমার অভিমান রাগ কিছুই বুঝতো না। ভালোবাসার মানুষ রাগ অভিমান করলে তা যে ভাঙাতে হয় সেটাও কখনোই করতো না। অবশ্য আমি আর ও দুজনেই দুই রকম। আমাদের মধ্যে মনের মিলটা ছাড়া আর কোনো কিছুরই মিল ছিল না। যেমন ওর পছন্দ ছিল নীল রং, আর নীল আমার পছন্দ না। আমার পছন্দ হলুদ, সরিষা ফুল, সূর্যমুখী আমার অসম্ভব ভালো লাগে। কিন্তু একটা সময় আমার নিজের প্রিয় রং হয়ে যায় নীল, আর ওর হয়ে যায় হলুদ। ওর পছন্দ টক আর আমার পছন্দ মিষ্টি। ও ভীষণ রাগী, এটা ও প্রায় কথায় কথায় বলতো, তবে কখনো আমার সাথে রাগ করতো না। আর আমি শান্ত। ওর পছন্দের দল আর্জেন্টিনা আর আমার ব্রাজিল। তবে আমরা আমাদের সম্পর্কের পর দুজনে দুই দলকে সাপোর্ট করতাম। একটা সময় আমাদের দুজনের ভালো লাগা পছন্দগুলো দুজনের ভালো লাগায় পরিণত হয়। আমি ওকে একদিন বলেছিলাম, কল্প, তুমি আমায় নীল বেনারসি কিনে দেবে? হুম? ও অবাক হয়ে বলেছিল,
সবাই লাল বেনারসির স্বপ্ন দেখে, আর তুমি নীল নিবা?
আমি রেগে গিয়ে বলেছিলাম, সবার সাথে আমার তুলনা নাকি? হুম, আমি সবার থেকে আলাদা, বুঝছো?
হ্যাঁ রে বউ, বুঝেছি।
কল্প আমাকে সচরাচর বউ বলে ডাকতো না, খুব কম, হয়তো 2 কি 3 বার ডেকেছে আমাদের রিলেশনের মধ্যে। তবে ওর মুখে বউ ডাকটা আমার কাছে কি যে ভালো লাগতো, আমি কি পরিমাণ শান্তি যে পেতাম তাও জানতো না। ও শুধু আমাকেই ভালোবাসতো, আমার অনুভূতিগুলো বুঝতো না। আসলে ও ছিল সবার থেকে আলাদা, কেমন অদ্ভুত যেন। মাঝে মাঝে রাগ হতো ভীষণ, তবে বুঝতে দিতাম না।
ও আমাদের লাভ অ্যানিভার্সারিটাও মনে রাখতে পারতো না। আর অন্য সব ছেলেরা সেদিনে ভালোবাসার মানুষকে নাকি উইশ করে, সারপ্রাইজ দেয়। উল্টা আমি আমাদের সব স্পেশাল ডেট মনে করে রাখতাম। যেখানে ছেলেরা তাদের ভালোবাসার মানুষকে বার্থডেতে সারপ্রাইজ দেয়, রাত জেগে 12টা 1 মিনিট কখন হবে অপেক্ষায় থাকে, সেখানে সে আমাকে উইশটাও ঠিকমতো করে না। মানুষ রোজ ডে, এই ডে সেই ডে কতটি পালন করে, ভালোবাসার মানুষকে রোজ ডেতে গোলাপ দেয়, চকলেট ডেতে চকলেট দেয়, আর ও আমাকে কখনো গোলাপের একটা পিকও দেয়নি, আর না প্রপোজ ডেতে একবার I love you বলেছে। এই নিয়ে কষ্ট পেলেও ওকে কখনো বুঝতে দেইনি আমি, কারণ সবাই তো আর এক হয় না, প্রতিটা মানুষই ভিন্ন, তাদের মন চিন্তাধারা ভিন্ন। তবে এটা শতভাগ সত্যি মানতাম আমি যে ও আমাকে ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, যে ভালোবাসা আমাকে আর দুনিয়ার কেউ বাসতে পারবে না। আর আমি তাতেই সবচেয়ে বেশি খুশি ছিলাম। কল্পর কথা ভাবছি আমি, আর সেই সময় মায়ান চলে আসে।
চলো নাস্তা করবে।
খেতে ইচ্ছে করছে না আমার।
শোনো, আমার এত ঠেকা পড়েনি যে আমি তোমাকে ডাকতে আসব। আম্মু ডাকতে বলেছেন, তাই তোমাকে ডাকতে এসেছি আমি।
আম্মুর কথা শুনে আমি উঠে গেলাম আম্মুর কাছে। সবাই নাস্তা করলাম একসাথে।
আচ্ছা, তোরা হানিমুনে কবে যাবি?
যাব নে পরে। বিয়ে করলেই যে হানিমুনে যেতে হবে এমন কোনো কথা আছে নাকি?
কি যে বলিস, বৌমাকে নিয়ে ঘুরতে যাবি না তাই বলে?
তা পরে যাওয়া যাবে।
তাহলে এক কাজ কর, বৌমাকে নিয়ে আজ মার্কেটে যা, তারপর ওর জন্য আর ওর বাসার জন্য কেনাকাটা কর। তারপর বৌমাকে নিয়ে কালোদের বাসা থেকে বেরিয়ে আয়, থেকে আয় 2 দিন, তাতে বৌমারও ভালো লাগবে আর ওর বাবা মাও একটু শান্তি পাবে, ও ভালো আছে দেখে।
হ্যাঁ আম্মু, আমি যেতে চাই, শপিং করা লাগবে না, আপনি ওনাকে বলুন আজই যেন আমাকে নিয়ে যায়।
না মা, আজ কিছু কেনাকাটা করো, কাল যেও, কালও নিয়ে যাবে তোমাকে। বিয়ের পর এই প্রথম বাবার বাড়িতে যাচ্ছ, খালি হাতে যাবে নাকি? কাল যেও, কেমন?
আম্মু, তুমি গিয়ে ওকে দিয়ে আসো, ও বেরিয়ে আসুক যতদিন মন চায়।
এই ছেলে কি বলে দেখো, আমি পরে যাব, আমার বৌমাকে নিয়ে তুই কাল যাবি, আর কাল সকালেই যাবি। আমি আমার বৌমার মন খারাপ দেখতে চাই না।
এই কথা বলে আম্মু উঠে যান।
আহারে বৌমা রে,
আপনার কেন জ্বলে?
আমার কেন জ্বলবে?
মনে তো হচ্ছে আগুন জ্বলছে, হিংসার আগুন।
আমার ওসব হিংসে টিংসে নেই মেয়েদের মতো। যাও রেডি হও, মার্কেটে যাব।
আমি রেডি হয়ে আসি। মায়ান আমাকে নিয়ে শপিং করতে যায়। এক এক করে আমাদের বাসার সবার জন্য গিফট কিনে। আমি এ বাসার সবার জন্য কিনতে বলি। সবার জন্য কেনাকাটা শেষ হলে মায়ান আমাকে একটা শাড়ির দোকানে নিয়ে যায়, যেখানে শুধু শাড়িই পাওয়া যায়।
নাও পছন্দ করো কোনগুলা নিবে।
আমি শাড়ি কিনে কি করব? আমি তো শাড়ি পরতে পারি না।
আমি আছি না আপনার গোলাম, পরিয়ে দিব। কিনেন।
এইভাবে কেন বলছেন?
হয়েছে, এবার পছন্দ করো।
আমি তিনটা শাড়ি পছন্দ করলাম, আর তিনটাই নীলের মধ্যে।
এখানে আর কোনো কি কালার নেই?
আছে তো কত।
তাহলে সব নীল কেন? বাবার বাসায় গিয়ে প্রতিদিন নীল শাড়ি পরবে, কেমন দেখাবে? নীল তোমার পছন্দের রং বুঝি?
আমি চুপ হয়ে যাই। মায়ান আমাকে একটা কাঁচা হলুদ রঙের, একটা লাল আর একটা সাদা রঙের শাড়ি পছন্দ করে দিল। বলল,
ওই তিনটার সাথে এই তিনটাও নাও। এই তিনটার ফাঁকে ফাঁকে তোমার নীল তিনটা পরো।
আমি এত শাড়ি দিয়ে কি করব, বাসায় না তিনটা আছে।
সমস্যা নেই, নিয়ে নাও।
মায়ানের কথায় আমি নিয়ে নিলাম। বাসায় ঢোকার সময় আমি এক নিঃশ্বাসে চোখ বন্ধ করে বলে ফেলি, আমি হানিমুনে যাব, প্লিজ দূরে কোথাও আমাকে নিয়ে চলুন, আর আজ রাতের মধ্যেই যাব, প্লিজ প্লিজ প্লিজ।